তো খুশির সংবাদে নিজেও চলে আসলাম ইউটিউব লাইভে। ইউটিউব লাইভ করে একদম টোটালি বন্ধ করে দিয়েছি। তো কিছুটা নিজের খুশি খুশি লাগার কারণে দেখা যাচ্ছে যে ইউটিউবে আসা হলো। তো অবশেষে আপনাদের ভালোবাসায় আমি 2025 সালে গত 10 তারিখে, আমি গতকাল, আজকে হচ্ছে যে 11 তারিখ, 10 তারিখে ইউটিউবের অ্যাপ্লাই করার আবেদন, মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য আবেদন করেছি, যেখানে আমি 30 দিনের রিভিউতে থাকার পরও আমাকে একদিন রিভিউ থাকার পরে আমাকে মনিটাইজেশন দিয়ে দিছে। তার জন্য শুক্র আলহামদুলিল্লাহ। তো 2025 সালে কারা কারা কন্টেন্ট মনিটাইজ, ওটা হচ্ছে যে ইউটিউবে মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই জানাবেন। আসলে ইউটিউবে কাজ করতে তেমনটা কষ্টকর নয়, শুধু ভিডিও আপলোড করলেই হবে। শুধু কষ্টকর হচ্ছে যে মনিটাইজেশনটা পাওয়া এবং কি ওয়াচ টাইমটা পূর্ণ করা, যার জন্য আমি প্রায় 3 বছর ধরে ইউটিউবে কাজ করি। যে গতকাল আমার ইউটিউব চ্যানেলটা সাসপেন্ডেড হওয়ার পরও একবার আবেদন করেছি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় কালকে আমি মনিটাইজেশন পেয়েছি। তো আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন, যে যারা যারা আমার ভিডিও দেখেন, অনেকের রিয়েল ফলোয়ার্স তাদেরকেও দেখা যাচ্ছে যে আমার পেজে যুক্ত হয়েছেন। তো আজকে লাইভে তেমনটা আড্ডা দিতে নয়, আসলাম যে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে সেটা জানানোর জন্য, যে ফেব্রুয়ারির 10 তারিখে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। এখন কিছু যদি কেউ কেউ থাকেন অভিজ্ঞতা, তাহলে অবশ্যই জানাবেন, যদি অভিজ্ঞ কোনো ব্যক্তি থাকেন যে ইউটিউবে অ্যাডসেন্স কিভাবে আবেদন করব এবং কি কতদিনের ভিতরে আবেদন করতে হবে, কত ডলার হলে আবেদন করতে হবে। আমার জানা মতে ইউটিউবের প্রথম মনিটাইজেশন পাওয়ার পরে $10 হলে তারপরে অ্যাডসেন্সের জন্য আবেদন করতে হয়। যে আমি পেয়েছি, এখন কিভাবে কি করতে হবে অবশ্যই যদি ওখানে যদি অভিজ্ঞতা কেউ থাকেন অবশ্যই বলবেন। কারণ নতুন পেয়েছি মনিটাইজেশন, যা আপনাদের ভালোবাসা কালকে আমার চ্যানেলটা অনেক শখের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। এটা কেনার জন্য অনেকে আমাকে মেসেজ করেছে যে ভাই আপনার চ্যানেল বিক্রি করবেন কিনা। আমার একটা ফেসবুক পেজ রয়েছে, ওটাতেও আমি মনিটাইজেশন পেয়েছি, আর্নিং করতেছি। অনেকে ওটাও নিতে চাচ্ছে যে আপনার চ্যানেল বিক্রি করবেন কিনা।
তো দু একজন মানুষ চলে আসেন, যদি দেখি আড্ডা দিতে পারে কিনা। কেউ যদি লাইনে থাকেন অবশ্যই চলে আসবেন।
আপনার শরীরের যে কোনো ব্যথা, বাত ব্যথা, খরা ব্যথা, যে কোনো ব্যথা হোক না কেন, দুইবার এক নিয়েতে কলা দিয়ে খাওয়ানো হয়, ইনশাল্লাহ রোগ থেকে মুক্তি পাবে।
আপনাদের সাথে আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার কারণে আজকের এই লাইভ।
এছাড়াও ঘন ঘন প্রস্রাব ভালো হয়, অনেকের চুলকানি জ্বালা পড়া, মা বোনদের লিকুরিয়া কিংবা সুগার ভাঙে।
তো এই ভিতরে আপনাদের সব সফলতা, কারণ আপনাদের মাধ্যমে আমরা কিছু টাকা উপার্জন করব।
এছাড়াও দাউদ, একজিমা, অস্ট্রোগেট অনেকদিন ধরে সমস্যায় ভুগছেন, বড় বড় ডাক্তারদের ঔষধ খেয়ে কোনো উপকার পান নাই।
কিছু অ্যাড দিবে ইউটিউব, আপনারা তা দেখতে হবে। যত অ্যাড দিবেন ততই আমাদের ইনকামটা হবে।
আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আমাদের এই একটা গাছের শিকড় কলার সাথে খেয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাল্লাহ উপকার পাবেন।
এখানে কোনো ভিউর উপর নির্ভর করে না।
আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন, স্বপ্নে পাওয়া আলোচিত এই মহা ঔষধ সেবন করুন।
দুইটা 10 টাকা দিতে। আর পরিচিত যদি কেউ থাকেন অবশ্যই লাইভে যুক্ত হবেন, কারণ কালকে আমার মনিটাইজেশন অপশন চালু দেখে আমার সাথে অনেকে যুক্ত হয়েছেন। আর নতুন নতুন আমার সাবস্ক্রাইবাররা যুক্ত হয়েছেন আমার ফেসবুক থেকে। এখানে দেখা যাচ্ছে যে আমার বেশিরভাগ অডিয়েন্স হচ্ছে ভারতীয়। অনেকে দেখা যাচ্ছে যে এখানে বেশিরভাগ ভারতীয় অডিয়েন্স হলো যে দেখা যাচ্ছে যে ওরা সবসময় লাইভ করে, কিন্তু আমরা বাংলাদেশিরা তেমনটা, আমি মনে হয় যে আগে লাইভ করতাম নিয়মিত, কিন্তু এই প্রায় এক বছর হলো লাইভ করা একদম ছেড়ে দিয়েছি, যার জন্য ফেসবুকে তেমনটা কাজ করি নাই। আগে যেহেতু ভিডিও আপলোড করতাম দৈনিক 3টা, এখন 2টা আপলোড করতে তেমনটা অলসতা লাগে। এখন যেহেতু মনিটাইজেশন পেয়েছি, এখন ইনশাআল্লাহ কাজের ধীর গতিটা আরও বাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। জাস্ট 10 মিনিট লাইভ করব আপনাদের, মানে আমার মনিটাইজেশন হয়েছে তার জন্য আজকে লাইভে আসা। আর আপনাদের দেওয়ার প্রয়োজনে আমি আমার 50K subscriber হলে তখন আবার লাইভে আসবো, কিন্তু আমি তেমনটা লাইভে আসি না। 2 মাস 3 মাস পর হয়তো বা একবার আসি। তো এখন নেক্সট আজকে আসছি, শুধু মনিটাইজেশন হয়েছে তার জন্য লাইভে আসা। এবার দ্বিতীয় লাইভ হবে যেদিন আমার 50K subscriber হবে তখন। এখন প্রায় 25,000 হয়ে যাচ্ছে।
তা আবার 25,000 হওয়ার জন্য আমি অপেক্ষায় থাকবো। আপনাদেরও কিছু ভালোবাসার সাপোর্ট প্রয়োজন আমার। অবশ্যই যদি কেউ থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি আমাকে একটু কিছুটা পরামর্শ দিবেন, যেহেতু কালকে আমি নতুন মনিটাইজেশন পেয়েছি ইউটিউবে, কি কি করতে হবে, কিভাবে কি করলে ভালো হয়, যদি অভিজ্ঞ কেউ থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন। কারণ আমি যে নোয়াখালীর ভিতরে চিপা চাপা এলাকায় আসছি, দেখা যাচ্ছে এখানে তেমন কন্টেন্ট ক্রিয়েটর কমই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যা একটু দূরে ঢাকার বিভিন্ন জেলায়, রাজশাহী, খুলনা, বাগেরহাট, দিনাজপুর, বরিশাল, বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিন্তু আমাদের এখানে কিছুটা দূরে দূরে আছে, কিন্তু আমাদের পাশে এলাকায় বা কোনো জায়গায় নেই। যার জন্য মনিটাইজেশন, ইউটিউব মনিটাইজেশনের পরে কি কি করতে হবে ওই সম্পর্কে ধারণা নেই। ইউটিউবে যদি সার্চ দিই, সার্চ দিলে দেখা যাচ্ছে যে বিভিন্ন অনেক কোয়ালিটির ভিডিও আসে, যা ধরা যায় না। আপনাদের সাপোর্টে আমি আজকে এতটুকু দূরে এগিয়ে আসছি। আপনাদের সাপোর্টে আমার এই চ্যানেলটা এত তাড়াতাড়ি মনিটাইজেশন হয়েছে। আমি ভাবতে পারিনি আমার চ্যানেলটা যে কিছুটা কপিরাইট ভিডিওর মাধ্যমেও আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে, যার জন্য আলহামদুলিল্লাহ। জাস্ট 10 মিনিট লাইভ করব। অবশ্যই আপনারা আমার থাম্বনেল দেখে এবং আপনার ভিডিও ট্যাগ ডেসক্রিপশন দেখে ভিডিওটি ক্লিক করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বিশেষ করে এখানে দেখা যাচ্ছে ভারতীয় লোকেরা বেশি আসে, কারণ ভারতের ফ্রেন্ডস অডিয়েন্স সবসময় অ্যাক্টিভ থাকে ইউটিউবে। আমরা হয়তো বা ফেসবুকে সবসময় সময় দেই, ফেসবুক পেজে, ওখানে কিছুটা আর্নিং হচ্ছে, কিন্তু ফেসবুকে ইউটিউবে দেখা যাচ্ছে যে নতুন করে যেহেতু আর্নিং শুরু হয়েছে কালকে থেকে, তো এখন থেকে সবসময় দেখা যাবে যে ইউটিউবেও কিছুটা সময় দেওয়ার চেষ্টা করব। তো জাস্ট কেউ কমেন্ট করুন, কমেন্ট আর মাত্র 1 মিনিট আছে, 1 মিনিটের পর আমি লাইভটা কেটে দিব। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে একটা লাইক ক্লিক করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি তেমনটা না, আমি আসার মূল কারণ হচ্ছে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তার জন্য লাইভে আসা হয়েছে। যা আপনাদের ভালোবাসা আমি আজ এ পর্যন্ত কিছুটা ফেসবুকের পাশাপাশি দেখা যাচ্ছে ইউটিউব চ্যানেল আপনারাও যদি খুলে রাখেন অবশ্যই একদিন কিছুটা কিছু হবে। এখানে যেহেতু দেখা যাচ্ছে আপনি রিমিক্স অপশন থেকে যদি ভিডিও আপলোড করেন, ওখানে মিউজিক দিয়ে ভিডিও আপলোড করেন, আপনি চাইলে এখান থেকেও কাজের পাশাপাশি এমনি তো ফেসবুক ইউটিউব টিপেন, ভিডিও দেখেন, অন্যের ভিডিও, একটা ভিডিও বানাতে হাইস্টটা কত 1 মিনিট যায়, এরকম একটা ভিডিও বানিয়ে রাখবেন, আপলোড করে দিবেন, হয়তোবা আপনার ভাগ্যের চাকা অতি দ্রুত হলেও খুলে যেতে পারে। এখান থেকেও আপনি মানুষ ইনকাম করে বিভিন্ন চাকরি থেকে এখান থেকেও কিছুটা উপার্জন করতে পারে। তো আমিও চেষ্টা করি তেমন যে আমিও এখান থেকে উপার্জন করবো ইনশাল্লাহ। হয়তোবা কিছুটা ধৈর্যের প্রয়োজন, ইনশাল্লাহ ধৈর্য ধরেছি। আর এখন শুধু মনিটাইজেশন যেহেতু পেয়েছি, ইনকাম আজ হোক কাল হোক পাবো। তো যারা যারা আমার লাইভে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট, যদি আমার যেদিন 50,000 সাবস্ক্রাইবার হয় সেদিন লাইভে আসবো। এখন যেহেতু হয়েছে প্রায় 24,000 সাবস্ক্রাইবার, আর আজকে লাইভে আসা হচ্ছে যেমন চ্যানেলে মনিটাইজেশন হয়েছে তার জন্য আমি লাইভে আসা হলো। তো সবাই ভালো থাকবেন। এখানে দেখা যাচ্ছে যে দুইজন অডিয়েন্স এবং কি একটা লাইক। তো এতক্ষণ যারা আসছেন গেছেন আমার লাইভ দেখে ক্লিক করছেন, এতে আমি আপনাদের কাছে অনেক ধন্য, কারণ আপনারাই আমার ভিডিও দেখেন সবসময় আমি আশা করি। তো প্রায় 11 মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ।